হ্যাঁ, মামাকে বলো মামা উঠো, অনেক সকাল, মামা উঠো। Good morning everyone and welcome back to a new vlog. ঘড়িতে এখন সকাল কটা বাজে? 10:15 বাজে। আমাদের উঠে চা খাওয়া, আমাদের মানে একবার ব্রেকফাস্টও হয়ে গেছে বলতে পারো, ব্রেড বাটার চা খাওয়া হয়ে গেছে। সানি যেহেতু আজকে ছুটি, তাই না একদম ল্যাদ খেতে খেতে আরামসে ঘুম থেকে উঠছে।
সকালে যা বৃষ্টি হয়েছে আজকে।
প্রচুর বৃষ্টি হয়েছে, তখন কটা বাজে জানো? 6টার দিকে এত বৃষ্টি হয়েছে আর এত মেঘের গর্জন, প্রচুর বৃষ্টি হয়েছে।
আবার মামার ফোনে হাত দিয়েছে, মামাকে ডাকো, বলো মামা উতু, মামা উতু,
বলো
মামা বলো মামা উতু, এটা নেবে? তুমি কি বলে দিয়েছো সবাইকে যে শুভ সকাল, গুড মর্নিং বলেছো?
বলতে না বলতে আবার বৃষ্টি চলে এলো। মানে এই ঘন্টা খানেকের জন্য একটু হালকা রোদ মতো উঠেছিল, আবার বৃষ্টি চলে এলো, আর এদিকে কারেন্টও চলে গেছে। কি হবে মাম্মা, আজকে খুব ইচ্ছে হচ্ছে ইলিশ মাছ খেতে। আমার ইলিশ খাওয়াবে কি?
এই ওয়েদারে ইলিশই খাওয়ার মতো ওয়েদার।
হ্যাঁ, আর এই বছর ইলিশটা খাওয়া হয়নি গো, কারেন্ট চলে এসেছে।
ওই তো বলতে না বলতে চলে এসছে।
কিন্তু বৃষ্টি না থামলে তুমি যেতেও পারবে না। বৃষ্টিটা থামুক, গিয়ে দেখো বাজারে ইলিশ পাও কি পাও না। ও দেখ কতদিন পর আমাদের ঘরে জল ঢুকে যাবে, দেখ কত উঁচু হয়ে গেছে। ঘড়িতে এখন 11টা বাজে। এতক্ষণে মনে হচ্ছে একটু বৃষ্টিটা কমেছে। আমি হচ্ছে গিয়ে ব্রেকফাস্টের পরে যে কটা বাসন ছিল ধুয়ে নিয়েছি, ছানিকে চাটা গরম করে দিলাম, ও উঠেছে, ওকে চা আর ব্রেড সেকে দিয়েছি। আর দেখি জামান এখন যাবে হয়তো বাজারে। সানিকে নিয়ে যাবে না তুমি একা যাবে গো?
যেটা বলবে
সানিকে নিয়ে গেলে আবার ইনু কাঁদবে, তুমি একা একটু তাড়াতাড়ি চলে এসো।
তাহলে আমি যাবার আসবো, আমার টাকাও তুলতে হবে।
হুম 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 হুম।
ইনু, তুমি কি ইলিশ মাছ খাবে আজকে? ইলিশ খাবে? এটা নেবে? কি খুশি!
কি গো,
ওই যে এদিক ফেরো, এই পাঁচটা অনেকক্ষণ থেকে চাচ্ছে। হ্যাঁ, এবার আমি দিলাম, দেওয়ার সাথে মানে খুশি ঠিকানা নেই। আমার পকলু
মামার কাছ থেকে কাপ নিয়ে এসো, বলো মামা হলো চা খাওয়া।
নাটকবাজ, নাটকবাজ, নাটকবাজ আমার। কি কি মাম্মা ওটা? ওরে বাবারে, ইনু তো অনেক কাজ শিখে গেছে।
Thank you so much মামা। হ্যাঁ অনেক শিখে গেছি। ইনু আমাকে কতটা হেল্প করে তোমরা তো জানো না। ইনুর সমস্ত দাদারা, দিদিরা, ভাইরা, বোনেরা, ফ্রেন্ডসরা কিন্তু মামাকে এরকম ভাবে হেল্প করবে। দেখলে ইনু কতটা মামাকে হেল্প করে। এগুলো হচ্ছে গিয়ে ক্লিন হয়ে গেল। এবার আমি ভাত বসাবো, আর ইনার জন্য মাছটাও ফ্রিজ থেকে বের করে রেখেছি। ওর রান্নাটা আগে বসিয়ে নি, আমাদের রান্না কি হবে এখনো বুঝে উঠতে পারছি না। যা বাজার থেকে পাবে যেমন তাই হবে।
এখানে আপনার ডিম ছাড়া নেই না? এটা এটা তাহলে এখান দিয়ে একটা দিন তো।
চলো, আজকে বাজারে একদম ইলিশ মাছ নেই। 100 দেবে আমাকে, আর একটু আদা দিয়ে দাও। আদা কত? শপিং ধরো, তুমি যেটা আশা করেছিলে সেটা আর হলো না।
সেরকমই হয়, যেদিন খুব ইচ্ছে থাকে সেদিন আর ওই জিনিসটা পাওয়া যায়। ইনায়াকে স্নান করিয়ে দিয়েছিলাম, ও ঘুমিয়ে পড়েছে। জামানো বাজার থেকে চলে এসেছে। দেখো আজকে কি কি এসেছে, অনেক কিছুই এসেছে দেখছি। পেয়ারা, শসা, হ্যাঁ বাড়িতে ফলটাও ছিল না, ইনু একটু ফল খেতে পছন্দ করে। এখানটাতে মুসাম্বি, তারপরে কলা, বাবা অনেক কিছুই তো নিয়ে এসছো গো আজকে। কলা, ধনে পাতা আমি আনতে বলেছিলাম, একটু ধনে পাতা, আদা রসুন, এখানটাতে কি এটা পেঁপে, বেগুন, কুমড়ো, পটল, এটা মাছ নাকি?
সবজি, কাঁচা লঙ্কা,
মাছের ব্যাগ নিয়ে যাও না কেন তুমি?
মাছের ব্যাগটা নিয়ে যেতে ভুলে গেছিলাম।
কিনে রেখেছে মাছের ব্যাগ।
সব সবজির দাম ডবল হয়ে গেছে জানো।
এই বর্ষাকালে সবজির দাম একটু বেশি হয়, বর্ষাকালে এই জিনিসটা হয়, সমস্ত সবজির দামটা বেড়ে যায়।
বেগুন 150 টাকা কেজি, পটল 60 টাকা কেজি।
ঘড়িতে এখন ওই দুপুর 12টা মতো বাজে। আমি স্নানটা করে নিলাম। আজকে আর চুল ভেজাইনি, কালকে যেহেতু শ্যাম্পু ট্যাম্পু করেছিলাম তাই চুলটা আর আজকে ভেজালাম না, এমনি গাটা ধুয়ে নিয়েছি ভালো করে। এবার রান্নাটা বসাবো। ইনু যেহেতু ঘুমোচ্ছিল তাই ভাবলাম কি তাড়াতাড়ি করে স্নানটা যদি করে নিতে পারি তাহলে ও উঠলেই এবার খাবে। এবার ওইসব করতে গিয়ে আমার স্নান করতে সে অনেকটা লেট হয়ে যায়। তাই হোক চলো, স্নান ধান হয়ে গেছে, এবার হচ্ছে গিয়ে রান্নাটাও বসিয়ে নেবো। ফ্রিজটা ভাবছি কদিন ধরে একটুখানি ক্লিন করবো করবো, আর ফ্রিজটাতে হাত দিতে পারছি না, মানে জিনিসগুলো বড্ড অগোছালো হয়ে গেছে। চলে এসেছি রান্নাঘরে। আজকে এই যে মাছ নিয়ে আসলো, যেটা রুই মাছ, রুই মাছটা বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো, ধনেপাতা দিয়ে ঝোল করব। আর যেটা করব, কটা চিংড়ি মাছ রয়েছে, একটুখানি চিংড়ি মাছের ঝাল করে দেবো। হানি চিংড়ি মাছের ঝালটা খেতে পছন্দ করে, তো এখানটাতে একদমই হালকা মশলা করে আমি বেগুন আলু সব একসাথে দিয়ে দিলাম, কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। এই বেগুন আলুটা না মা করে এরকম ভাবে, যেটা জামানের খুব ভালো লাগে, তাই ওই প্রসেসেই করছি। আশা করছি ভালো লাগবে। সেদিন এত ভালো লেগেছিল ওর, তাই বলেছে আজকে মা যেরকম ভাবে করেছিল বেগুন আলু টমেটো দিয়ে, ঠিক ওরকম ভাবেই করো। মধ্যে কিছু না, অল্প একটুখানি পেঁয়াজ আর অল্প একটু রসুন বাটা করে নিয়েছি, মানে মিক্সিতে বেটে নিয়েছি, এটাতে আদা টাদা যায় না। তারপরে দেখো একটু লবণ, একটু হলুদ, লঙ্কা গুঁড়ো। তারপরে এখানে কেটে রাখা এই যে বেগুন আলু টমেটো গুলো দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। লাস্টে নামানোর আগে ধনেপাতা মাছ অ্যাড করে দেবো।
এটা হচ্ছে গিয়ে এত সহজ এবং এত টেস্টি হয় খেতে, খুব বেশি তেলও লাগে না, খুব বেশি মশলাও লাগে না, আর এমনি বেগুন আলু পাতলা ঝোল তো খেতে সবারই খুব ভালো লাগে। ভাত তো দেখো হয়ে গেছে, আর এই চিংড়ি মাছটা ভাজা করে রেখেছি, এটা করতে বেশিক্ষণ লাগবে না, জাস্ট ওই পেঁয়াজ লাল করে একটু টমেটো ধনে পাতা দিয়ে কষা কষা মতো করে নেবো। বেশ
ছুটি কাটাচ্ছে দেখো একদম মনে হচ্ছে, তাই বলছি পাটা দেখো কোথায়, জমিদারের মতো ছুটি কাটাচ্ছে আজকে।
সারা সপ্তাহের ব্লগগুলো দেখছে
এখন কি সারা সপ্তাহের ব্লগ গুলো দেখছে নাকি, বাড়ি গিয়ে কি কি করলাম না করলাম।
ওর নিজের ঘরে আর কি কি লাগবে পর্যবেক্ষণ করছে। ও বলছে একটা টেবিল লাগবে সোফার সামনেটাতে, কারণ ওই যে সবাই আসলে বিছানাটাতে চা টা খাচ্ছি সেটা ভালো লাগে না বিছানার ওপর বসে খেতে, তাই বলছে একটা টেবিল তাহলে লাগবে। হ্যাঁ একটা টেবিল তো অবশ্যই লাগবে সোফার সামনে। দেখো আজকে চিংড়ির ঝালটা শুধু দেখো, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
হুম হুম হুম।
আমার তো মনে হয় যে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। এটাও আজকে দারুণ টেস্ট হয়েছে
আর এটা ওহ দেখেই মনে হচ্ছে। আর মাছটা আজকে ভালো হবে একদম গ্যারান্টি।
একদম। হ্যাঁ হ্যাঁ, দেখেই মনে হচ্ছিল দেশি রুই একদম। আজকে আমি জামানের একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম যে আজকে ও একরকমেরই মাছ নিয়ে এসেছে, তার মানে বাজারে মাছ ছিল না, মাছ থাকলে ও তো একরকম নিয়ে আসতোই না। আর বিশেষ করে ইলিশটা পাওয়া গেল না। ঠিক আছে চলো অন্য আরেকদিন খাবো। সানি ছিল, ওর ছুটি হয় না তো।
আর না আজকে একটা লেটে বাজারে গেছি না, ওই জন্যই মুশকিলটা।
বৃষ্টিটা শুরু হয়ে গেল। কি বলতো, অন্যান্য সময় আমরা খেয়ে নেবো, বাট ওই সানি ছুটি পাবে কিনা, আসতে পারবে কিনা। আমরা খেতে বসবো আর এই যে বাচ্চাটা উঠবে না সেটা তো হয় না।
ওই দেখি কই দেখি কেমন ঘুমাচ্ছে দেখি। এ মাম্মা চলে আসো, খেতে বসবে আসো। সানি কেমন হয়েছে ঝাল, চিংড়ি মাছের ঝাল ভালো?
পছন্দ করে।
কি খেয়েছো তুমি? কই দেখি কি খেয়েছো, আমার দিকে দেখাও। কি ওইটা? দেখি অবস্থা দেখো এর, কি খেয়েছে, পুরো জামায় লাগিয়েছে।
কি খেয়েছো? কি খেয়েছো? কি আছে ওতে? ইস, টাচ করবে না আমাকে।
এনা কি খেলে? এনা মামা
কি খেয়েছে ও?
আম খেলো।
মাম্মা কোথায় দেখছো? সাবি ওর মুখটা ধুয়ে দাও তাড়াতাড়ি আসো।
আমি তো এখানে রে।
কি খেলে গো মা?
আম
আম খেয়েছো? তো তুমি ওরকম করে কেন খেয়েছো মা? বিপস কেন পড়োনি? হাত দাও, মামার কাছ থেকে হাত দাও, যাওয়া পারবো না। এই পিছনে দেয় না হাত, সরো সরো।
ওই যে লেগে গেছে দেখে বাচ্চা, সাদা
ইস,
আয় আয়
সাদা বেড খাবার। আর এইগুলো কখন তুলবে জামা কাপড়?
তুলবো, সব তুলবো।
চল দেখি।
এই যে দেখো খাওয়ার পরে কত ফল কেটে নিয়েছি, আর ইনু একটা পেয়ারা নিয়ে দৌড়ে এখানে চলে এসছে। ধরো সাবি ধরো।
বাবা আম নিয়ে, আম দেখেছো ওকে? দেখো কি করে ও, পেয়ারা বাদ দিয়ে আম খাবে।
তখন তো খেলো তো আমও মামার সাথে, এটা তোমার জন্য নিয়ে এলাম।
মামার সাথে আম খেয়েছো মা, এখন আর আম না। ঘড়িতে এখন বিকেল 5টা বাজে, কারেন্ট চলে গেছে।
বসো, কারেন্টটাই এর জন্য খুব ডিস্টার্ব করছে।
মজা
এখানে বসে বসে খাও তুমি। ইনাকে লেবুটা খাও। ইনু কি খাচ্ছে বেশি? পেয়ারা এত ভালো লাগছে।
পেয়ারা খেও না মা, বেশি পেট ব্যথা হবে।
সানির জন্য একটু ফল তুলে রেখেছি, ও ভাত খেয়ে আবার ঘুমিয়ে পড়েছে। মানে ওই একটা দিন ছুটি পায় তো, মনে হয় সারা সপ্তাহের ক্লান্তিটাও একদম দূর করে না। ও ঘুমোচ্ছে ঘুমোক, তাই আর ডাকিনি, তাই না মা?
মামা মামা করে দুবার ডেকে এসছে ও।
মামা ঘুমোচ্ছে। ঘড়িতে এখন 7:30 বাজে, আমরা আজকে বাইরে চা খাবো। ইনু ঘুমোচ্ছে, ইনুকে নিয়ে দেখবে। এতদিন তো তাব্বুর সাথে ঘুরলাম, আজকে সানির ছুটি, সানির সাথে একটু বেরোই। চলো আমরা সবাই মিলে একটু বাইরে চা খেতে যাচ্ছি। চলো জুতো পরো মা, না মামার কাছে জুতো পরো। জুতো কই? আজকে তো সানির জন্য একটু বাজার কলকাতা এসেছি, আমরা তো ওখান থেকে টুকটাক নিয়েছি। এটা দেখ, এটা এগুলো ঘরে পরার জন্য, গরমের সময় বা একটু বাইরেও যাওয়া যায়। এটা হোয়াইট কালারের আছে, এটা
এটা এটা তোর সামনের এটার জন্য পছন্দ হচ্ছে না, নেই চলে গাও।
মিকি মাউস নাই চলেগা, বেশ সুন্দর লাগছিল।
তুই আমার জন্য এ দেখো,
এটা একটা আছে,
এস এক্সেল থাকলে আমার দিকে দিও।
দুজনের খুঁজবো আমি এখন।
সেল সেল ওটা হয়ে যাবে, সানির একটু বড় হবে ওটা। এই সানি, না এটা ধরো, দেখে না তো কটা হচ্ছে।
ঘড়িতে এখন 8:30 বাজে, আমরা এখানটাতে এসে বসলাম। চা বলেছি, চা বললাম না, আমরা একটা কম্বো নিয়েছি, নতুন এখানে কম্বো অ্যাড করেছে, কম্বো নিয়েছি আর নিয়েছি রোল। তো ওর সাথে মনে হলো কোল্ড ড্রিঙ্কসই ভালো লাগে, তো কোল্ড ড্রিঙ্কস। চা খাবে না তাহলে? আর তোমার জন্য কিছু বলিনি।
কি খাবে তুমি ইনু? কি খাবে? French fry?
French fry খাবে?
হ্যাঁ ওটাই খাবে ও।
আর কিছু খাবে মা?
এই যে আমাদের কম্বো চলে এসছে। এই যে কোল্ড ড্রিঙ্কসটা, হ্যাঁ কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে দিন। কোনটা খাবে ইনু? ইনু কোনটা খাবে? কোনটা এটা?
আমি ওর জন্য এটা বললাম।
দাও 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 দাও, ইনুকে দাও, ইনুকে দাও। একটু দেবে, হ্যাঁ বারবার দাও, একটু করে দাও। ভালো ভালো মা,
ভালো
টেস্টি। একটু চাটনি খাও। ভাবো এই জিনিস ওর এত প্রিয় ছিল, আর সেটা বাদ দিয়ে আজকে ও চিকেন খাবে,
ভালো কিন্তু চিকেন ললিপপটা টেস্ট।
তাই না? না কম্বোটা ভালো করেছে। মাম্মা একটা ফটো তুলবো, হ্যাঁ ওইভাবে ধরে রাখবে, হ্যাঁ ওটাই পোজ দাও।
ইনু শুধু দেখো খাবারটা, তোমরা দেখো একটুখানি। খেতে তো পারছে না, চুষছে ধরেছে দেখো না।
খেতে পাচ্ছ মা তুমি? খেতে পাচ্ছ?
নিন্নি চাইছে, দেবে? নিন্নিকে দেবে? মামুনিকে দেবে?
কি খাচ্ছ, কি খাচ্ছ এটা দেখি, কে কে আছে লাইনে?
মামুনি চাইছে, মামুনি দেবে? মা তাব্বু আছে। আমরা বেরিয়ে যাবো, তারপর শানির আবার মনে হলো একটু চা খাবে, তাই বাইরে বেরিয়ে ও চা খাচ্ছে, আমি আর খাচ্ছি না। কিন্তু ইনার ওর বেরিয়ে মনে হলো যে চা খাবে।
তাহলে তুমি ওখানেই বলতে, ওখানেই দিয়ে দিত।
কোল্ড ড্রিঙ্কস দেখে তখন মনে হলো যে খাবো না, কিন্তু বেরিয়ে মনে হলো চা খাবে। এই দেখো না, ও তো ঘুরে ঘুরে আছে, পড়ে আছে না।
ইনু ইনু খাবে? ইনু চা খাবে? ওরে বাবা, না না দিও না, পুড়ে যাবে পুড়ে যাবে পুড়ে যাবে, না দিও না দিও না, ঠোঁটটা পুড়বে।
রাত্রি এখন 9:30 বাজে, আমরা ফিরলাম। আর এসে ওই যে একটুখানি ও ইনু যাচ্ছে দিদিকে আম দিতে। চলো ধরো তো, চলো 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 চলো, হ্যাঁ চলো দিয়ে আসি দিদিকে, চলো।
মালদাম আছো আছো মালদাম, ও যাবে না?
দিদি বাড়ি যাও।
না এই দিদি বাড়িতে ঘুরে আসি, তারপর নেবে, তারপরে দেবো।
ও মা ও মা ও মা, এ কি দুত্তু, এ কি দুত্তু, চলো আগে
চলো রাত হয়ে যাবে না, দিদির আবার ঘুমিয়ে পড়বে। চলো আগে দিদি বাড়ি থেকে দিয়ে আসি।
এটা ধরো তো দেখি, গেটটা খোলো সাথী, গেটটা খোলো।
ও
দেখো পিন্টু দাকে আছে কি বাড়িতে?
আচ্ছা চলো।
আফিয়া
আফিয়া,
দিদি, আফিয়া দিদি,
কতদিন দিদির সাথে দেখা হয়নি।
চলো।
হ্যাঁ ঘড়িতে বাজে এখন 11:28। এই শুকনো জামা কাপড়গুলো তুলে দিচ্ছি, মেশিনে আছে জামা কাপড়, সেইগুলোকে দেবো। আর আমাকে ইনু হেল্প করছে, এইগুলো এখন ফোল্ড করার মতো এনার্জি নেই। কখন ঘুম থেকে উঠেছি আমি, আজকে 5:30টার দিকে উঠেছি, তখন থেকে চলছে, আর ভালো লাগছে না। আমার ঘুমোতে যেতে পারলে একটু শান্তি, কারণ চেষ্টা করছি এখন তাড়াতাড়ি ঘুমোতে যাওয়ার আর সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার।
আলু
কেন আর যাও, নিয়ে যাও,
ওই রেখে এসো যাও।
এটা নাও, এটা নাও,
একটা রাখার পরে আমার কাছে চলে আসছে।
সিঙ্গেল সোফায় রাখবে। ইনায়া গিয়ে সোফার উপর রেখে দিচ্ছে, কালকে সকালে আমি ফোল্ড করবো। তারপর কেন বলো তো, এগুলো করলে না দৌড়াদৌড়ি করে টায়ার্ড হয়ে যাবে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, নইলে বিছানায় শুয়ে পড়ে আবার বিরক্ত করবে, কারণ আমারও তো ঘুম পাচ্ছে।
প্রচুর খাটাচ্ছ আজকে মেয়েটাকে।
ধরো, আর স্ট্যান্ডটা এত কাজের জিনিস না, মানে কি বলবো, এই বর্ষাকালে মেশিন আর এই স্ট্যান্ড থাকলে আর জামা কাপড় শুকানোর কোনো টেনশন নেই। তুমি যেখানে ফ্যান চালাচ্ছ মেশিন থেকে তো প্রায় 80% মতো শুকিয়ে যায়, জল পড়ার কোনো চান্সই নেই যে ঘরে জল পড়বে। তারপর তুমি স্ট্যান্ডটাতে মেলে ফ্যান চালিয়ে দাও, দেখবে জামা কাপড় কিন্তু সুন্দর শুকিয়েও যায়। বা কোনো যেটা বাজে স্মেল বেরোয় সেটা কিন্তু না, ওই লিকুইড দিয়ে যেহেতু মেশিনে কাচি কোনো বাজে স্মেলও বেরোয় না। হাত দিয়ে কাচলে দেখবে না শুকালে, ভালো করে জলটা না ঝরলে না একটা স্মেল হয়ে যায় বর্ষাকালে, যেটা ছোটবেলা থেকে দেখে এসেছি। বাট এখন আর সেই জিনিসটা হচ্ছে না, মেশিনে কাচার পর থেকে আর হচ্ছে না। তো খুব ভালো সত্যি, আমার বাড়িতে ওয়াশিং মেশিনটা আসার পরে কি যে হেল্প হয়েছে, আর এই স্ট্যান্ডটা আসার পরে, এত বাচ্চা আছে, এটা মাস্ট, মানে ভীষণই প্রয়োজন, এটা ভীষণ প্রয়োজন। আমি তবুও না তোমাদেরকে লিঙ্ক শেয়ার করবো, তোমরা দেখতে পারবে, যথেষ্ট কিন্তু শক্তপোক্ত। দেখো আমি দুটো বেডশিট আর এতগুলো জামা কাপড় দিয়েছিলাম, তবুও কিন্তু কিছু হয়নি, চাদরগুলোও শুকিয়ে গেছে। চলো এগুলোকে দিয়ে দিই, আর ওই জামা কাপড়গুলোকে মেলবো, মেলে এবার ঘুমোতে যাবো। আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.